আমার হৃদয় নিয়ে ও তুমি করেছ খেলা, আমার হৃদয় নিয়ে ও তুমি করেছ খেলা। তুমি এত নিষ্ঠুর জানা ছিল না, জানা ছিল না।
এত বড় বদনাম দেওয়ার আগে ভাবো, মেয়েরা কখনো নিষ্ঠুর হয় না, আর কাউকে কখনো ধোকা দেয়ও না। কোনো মেয়ে ধোকা দিয়েছে আজ পর্যন্ত?
সেটা ভালো করেই জানা আছে। এক টাকা কি ধোকা দেয় তো? ধোকা দিয়েছে? কেউ দিয়েছে? এই দেখো,
মানে দেখ আর না দেখ, চিৎকার করেই জিতে যাবে। কিন্তু আমার লাইফে হয়েছে, আমাকে ছেলে ধোকা দিয়ে চলে গেছে, মেয়ে আমি কিন্তু ধোকা দেইনি। তা আমরা জানি ছেলেরা ধোকা দেয়, কিন্তু ভালো সাজে। অ্যাকচুয়ালি ছেলেরা যদি দুঃখ পায় 2-4 প্যাক মদ খেয়ে নিয়ে শুধরে যায়, আর মেয়েদের দুঃখ হলে কেঁদে কেঁদে ঘরের কোনায় একদম চোখ মুখ ফুলিয়ে দেয়।
আস্তে আস্তে তোমার কথাটাও আমি মানতে পারি, কিন্তু ছেলেরা 100%-এর মধ্যে 99% ধোকা দেয় না, 1% দেয়, কি তাই তো? একদম। আর মেয়েরা 100%-এর মধ্যে 100%ই ধোকা দেয়, এটা কিন্তু একদম।
তো তোমাকে ধোকা দিবে না? আজকে একটা, কালকে দুটা, তারপরের দিন তিনটা চারটা করে বেড়াবো, তো ছাড়বেই তো নাকি?
আর মেয়েরা কি ধোয়া তুলসীর পাতা নাকি?
আর
হ্যাঁ,
সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে হিমাংশু, যেখানেই যাবে দু চারটাকে পটিয়ে নেবে, বলবে আমি সিঙ্গেল। ওখানে যখন হয়ে গেল তারপরে আর একটা প্যান্ডেলে গিয়ে হ্যালো হাই বাই বাই। হ্যাঁ, তো ছেলেরা এরকম হয়, কারণ আমাদের বিয়ে হয়ে গেলে প্রমাণ আছে যে এর বিয়ে হয়ে গেছে, তাই না?
না এটা হয় না।
কোনো আর ওকে তো দু চারটা ছেলের বাবা হয়ে গেলে বোঝা যাবে না, প্রেম করতেই পারে। তো যাক, এখন ছোট,
আসল আস্তে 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 আস্তে। আসলে কি মানে ঝগড়া করে মেয়েদের সঙ্গে কখনোই পারা যাবে না, এটা সবাই জানে, এটা মেয়েরাও জানে। হ্যাঁ,
কিন্তু এখন যদিও অনেক কিছু বললাম, বয়স বিয়ের বয়স হয়নি, ছেলের কেবল 18 পার হয়েছে। হ্যাঁ, কেউ বিশ্বাস করবে না, ও কেবল উচ্চ মাধ্যমিক দিয়েছে এবার। বাচ্চা ছেলে আমার হাঁটুর বয়সে সব জায়গায় গান করতে গেলে বলে যে আমার থেকে ওই বড়, কিন্তু আমার থেকে অনেক ছোট। তাই চলো গিয়ে শোনাচ্ছি সকলের জন্য আরেকটি এই গানটি। তো তোমাকেই বলতে চাই, শোনো। আমাকে তুমি ভালোবাসনি গো, দিয়েছো শুধুই যন্ত্রণা।
আমার হৃদয় নিয়ে করেছো খেলা, আমার হৃদয় নিয়ে করেছো খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না, জানা ছিল না।
তাই নাকি? আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধুই যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধুই যন্ত্রণা। ছিল নাকি কোনো কিছু আমাকে দেওয়ার, এক বুক যন্ত্রণা দিলে উপহার। ছিল নাকি কোনো কিছু আমাকে দেওয়ার, এক বুক যন্ত্রণা দিলে উপহার।
স্বার্থ পরের মতো গিয়েছো চলে, স্বার্থ পরের মতো গিয়েছো চলে, চলে গেলে আর তুমি ফিরে এলে না, ফিরে এলে না।
আমাকে তুমি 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 ভালোবাসনি, দিয়েছো শুধুই যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধুই যন্ত্রণা।
ভেবেছো কি কখনো তুমি একবার, প্রয়োজন ছিল কিনা আমাকে তোমার? ভেবেছো কি কখনো তুমি একবার, প্রয়োজন ছিল কিনা আমাকে তোমার?
টুকরো কাচের মতো ভেঙেছো আশা, টুকরো কাচের মতো ভেঙেছো আশা, হয় নাকি একটু অনুশোচনা, অনুশোচনা।
আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধুই যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধুই যন্ত্রণা।
আমার হৃদয় নিয়ে করেছো খেলা, আমার হৃদয় নিয়ে করেছো খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না, জানা ছিল না।
আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধুই যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধুই যন্ত্রণা।
করেছো শুধু প্রতারণা,
দিয়েছো শুধুই যন্ত্রণা।
করেছো শুধু প্রতারণা,
দিয়েছো শুধুই যন্ত্রণা।
করেছো শুধু প্রতারণা।